নমস্কার বন্ধুরা, আজকের আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা দেখছেন আমার বাগানের পঞ্চমুখী থোপার লাল জবা, কালারটা কিন্তু খুব সুন্দর। আর এখানে দেখছেন সর্ষে গাছগুলো কিন্তু এখন অনেকটাই বড় হয়ে গেছে। আমি জল দেওয়া এখন বন্ধ করে দিয়েছি, মাটিটা ভালো করে শুকোলে তারপরেই জল দেবো, নইলে কিন্তু গোড়াতে জল পড়ছে, জল বসে কিন্তু গাছ পচে যাবে। আজকের সমস্ত সবজি গাছের মধ্যে আমি সার দেব, আর সারটা হচ্ছে বেশ কয়েক বছরের পুরনো সর্ষের খোল। আর এখানে দেখছেন আমার এই গাছগুলো আমি যখন কিনেছিলাম কুঁড়ি ছিল, গাছগুলো প্রত্যেকটাই ধরে গেছে। এই যে সেই সারটা, আমি যে সারের কথা বলছিলাম, প্রায় আড়াই বছরের পুরনো সর্ষের খোল, এগুলো পচে একদম গিয়েছে। তো এগুলো যদি মাটির মধ্যে আমি মিশিয়ে দেই ডাইরেক্ট গাছের মধ্যে দিলেও কিন্তু গাছের কোনো প্রকার ক্ষতি হবে না। এখানে একটা বলার বিষয় আছে, আপনারা যখন মার্কেট থেকে যে খোল কিনে নিয়ে আসবেন সেই খোল কিন্তু ডাইরেক্ট গাছের মধ্যে দেওয়া যায় না, কারণ এই খোলটা কিন্তু খুব হিট ছাড়ে, তাই এই হিটের থেকে কিন্তু গাছের শিকড়ের বা গাছের ক্ষতি হয়ে যায়। সেই জন্য যখনই আপনারা মার্কেট থেকে তাজা খোল সার কিনে নিয়ে আসবেন, সেই সারগুলো কিন্তু আপনাদের জলে ভিজিয়ে লিকুইড করে সেই সারটাকে আপনাকে দিতে হবে, অথবা মাটির মধ্যে এক মাস কি দেড় মাস আগে আপনাকে মিশিয়ে রেখে দিতে হবে, তারপরে সেই মাটি দিয়ে আপনাকে গাছ বসাতে হবে। আমি এখানে ডাইরেক্ট দিয়ে দিচ্ছি, কারণ প্রায় আড়াই বছরের পুরনো এই সার কিন্তু ডাইরেক্ট দিলে কিন্তু এখন গাছের কোনো প্রকার ক্ষতি হবে না। আর এইখানে দেখছেন আমি প্রত্যেকটা ট্রের মধ্যেই দিয়ে দিচ্ছি। হারভেস্টিং করার পর গাছ থেকে বেশ খালি খালি হয়ে গেছিলো। আর আমি সবকটা সবজি খেতে দেবো। ফুল গাছের মধ্যে আমি এখনও পর্যন্ত কোনো সার দেইনি, আর এই সারগুলো আমি দেবো না। এর জন্যে ফুল গাছের জন্য আমি গোবর সারের যে লিকুইড সারটা আছে সেটা দিয়ে দেবো। এই যে দেখছেন এই কাঁটা পালংগুলো কিন্তু জল দেওয়ার ফল এই যে হেলে গেছে, তারপরে কিন্তু এখান থেকে পচে যাবে। তো কাঁটা পালং বড় করা কিন্তু একটু কষ্টকর হয়। আর এখানে বিটরুটের গাছটার জন্যে আমি দিচ্ছি, গোলাপ গাছের জন্যে নয়। আর এখানে গাজর গাছও রয়েছে, গাজর গাছের মধ্যেও আমি কিছুটা ছড়িয়ে দিচ্ছি। এর উপর দিয়ে জল দিয়ে দেবো, তাহলেই পুরো জায়গাটা সেট হয়ে যাবে। আমি ব্রোকলি গাছেও দিয়ে দিলাম। বেশ কয়েকদিন আগে যে ক্যাপসিকাম গাছগুলো বসিয়েছি তাতেও একটু একটু করে দিয়ে দিলাম। প্রত্যেকটা গাছই কিন্তু ধরে গেছে, আর কোনো রকম অসুবিধা হচ্ছে না এখনও পর্যন্ত। আমি এখনও সরাইনি এখান থেকে, পরে এখান থেকে অন্য জায়গায় একটু জায়গাটা খালি করে তারপরে আমি নিয়ে নেবো। এখানে আমি ছোলা গাছের মধ্যেও দিয়ে দিলাম। সার মোটামুটি সবই শেষ হয়ে গেছে, আর সার নিয়ে আবার কিনবো তারপরে। কিছু সবজির দানা বাকি ছিল সেগুলো বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে বিনসের গাছ। বিনসের গাছের আলাদা কোনো জায়গা ছিল না, সেই জন্যে কোথায় বসাবো কোথায় বসাবো করে আর বসানো হচ্ছিল না। বাবা বলল পালং শাকের ক্ষেতের আলের উপর দিয়ে দিয়ে দিতে, কারণ ওই জায়গাটাই পড়েছিল।
তো ওই জায়গাটার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আলাদাভাবে আমি আর জল দিতে লাগবে না, কারণ ক্ষেতের মধ্যে সবসময় জল দেওয়া হয়, ওই জলের টানেই কিন্তু গাছ তৈরি হয়ে যাবে। আর যদি বলেন সারের কথা, ক্ষেত যখন তৈরি করেছিল তখন কিন্তু বাবা অলরেডি সার দিয়ে দিয়েছিল, তো আমাকে বাইরে থেকে কোনো রকম সারও দিতে হবে না। আর এই বিনস গাছ পঁয়তাল্লিশ দিনের মধ্যেই কিন্তু বড় হয়ে যায় আর ফল দেওয়ারও শুরু হয়ে যায়। তো আমি খুব দ্রুতই বিন গাছ পেয়ে যাব। এখানে দেখছেন সর্ষে গাছগুলো বসিয়েছিলাম, এগুলোও একটা দুটো করে বের হয়ে গেছে। এখানে কয়েকটা লাফা বরবটির দানা ছিল, সেই দানাগুলো আমি দিয়ে দিলাম। এখান থেকে বেয়ে এই এখানে একটা মাচা করে দেবে, মাচার উপরে উঠে যাবে। এখান থেকে দেখুন শিম গাছটা যেটা মার্কেট থেকে নিয়ে এসেছিলাম তার থেকে কিন্তু নতুন নতুন ডালও ছেড়েছে। আবার শুধু তাই নয়, একটা ছোট্ট শিমও ধরে গেছে। আর আমাকে বলেছিল এটা খুব ছোট গাছ হবে, ছোট গাছেই কিন্তু ফল দেবে। আমাকে দেখে টুকটুকও চলে এসেছে এখানে আমি কি করছি তার তদারকি করার জন্যে। আর এখানে দেখছেন ফুল ফুলগুলো খুব তাড়াতাড়ি, আশা করছি গাছটাও খুব তাড়াতাড়ি বৃদ্ধি হবে, কিন্তু এখনও পর্যন্ত সার দেওয়া হয়নি, আমাকে সার দিতে হবে। আর এখানে দেখছেন ফুল গাছ ছিল, ফুলের দানা থেকে ফুল গাছ হয়েছে। আর এখানে দেখছেন এটা আমার বাগানের গোলাপ। এই গোলাপ আমার কাছে ছিল কিন্তু নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে চাইনিজ গোলাপ, পিঙ্ক কালারের। এর সাথেই কিন্তু আমি একটা স্ট্রবেরি গাছও নিয়ে এসেছি। এই গাছটা ঠিক কি কালার আসবে সেটা ঠিক বলতে পারছি না, কারণ একজন গাছের কিনতে গিয়ে একটা একজন বললেন এটা হলুদ কালার আসবে, একজন বললো এটা সাদা আসবে, আবার একজন বলছে এটা অরেঞ্জ আসবে। তো তিনটে কালার বলেছে, তো আমিও জানি না শিওর এটা কোনটা হবে। ব্যাস লাল না হলেই বাঁচোয়া, কারণ লাল আমার বাগানের মধ্যে অনেক হয়ে গেছে। এটা আমার বাগানের সম্পূর্ণ নতুন। আমি যখন আগেও গোলাপ গাছ করেছিলাম তখনও কিন্তু আমার এই ভ্যারাইটিস বা এইটা এই গোলাপ গাছটা আমার কাছে ছিল না। তো এইটা আমার খুব ভালো লাগলো দেখে, আমি এটা নিয়ে নিলাম। এটা প্রথমবার আমি বসিয়েছি। বললো যে গাছে পুরো ভর্তি হয়ে থাকবে। আর দেখুন গাছে প্রচুর ডালপালা আছে আর কুঁড়িও প্রচুর আছে। তবে দামটা প্রচুর, কারণ এবছর গোলাপ গাছের দাম কিন্তু অন্যান্য বছরের থেকে অনেক বেশি। ওরা বলল বর্ষার জন্যে ওদের বেশিরভাগ চারাই সব মারা গেছে, যার জন্যে গোলাপের বেশি পরিমাণ গোলাপ গাছ ওদের কাছে নেই, তো দামটা স্বাভাবিকভাবে বেড়ে যাবে। এটাও আর একটা গোলাপ প্রজাতির। এখানে দেখছেন চারপাশ থেকে খুব অনেক ডালপালা গজিয়েছে। আশা করছি এর থেকেও আমি ভালো ফুল পাবো। তো আমি বেশি ফুলের আশা করব না, কারণ গাছগুলো খুব ছোট আছে। আর এখানে আর একটা গোলাপ গাছ আছে, দুদিকে ডালগুলো খুব ছড়িয়ে যাচ্ছিল। আর যেহেতু আমাদের এখানে জায়গা কম, যাতায়াতের রাস্তার পাশে থাকবে তো তো গাছগুলো সোজা করে দাঁড়ানোর জন্য আমি দুধারে দুটো খুঁটি দিয়ে দিয়েছি। এগুলো এখনও আমাকে বসাতে হবে, আমি কয়েকদিনের মধ্যেই বসিয়ে দেবো। আর এই গাছের ফুলটা কিন্তু অনেক বছর, অনেক সপ্তাহ ধরে, প্রায় তিন থেকে চার সপ্তাহ ধরে গাছের মধ্যে থাকবে। আর এই গাছটাতে তো দেখেছেন, আর গাছের মধ্যে অনেক শুকনো ডাল ছিল, সেগুলো সব আমি কাটার দিয়ে কেটে দিয়েছি। আর অরেঞ্জ ফুলও হয়েছে, আর এই প্রচুর ডালপালা আছে। তবে এটা কিন্তু খুব বড় ফুল হবে না, এগুলো ছোট ফুল হবে, কিন্তু গাছে প্রচুর ফুল হয়ে থাকবে। এটাও একটা গোলাপ, এটা লাল গোলাপ, এটা সাইজটা অনেকটা বড়। এখানে যে আমার গাছটা দেখছেন, এই যে পিঙ্ক কালারের যে গাছটাতে যে যে আকারে ফুলটা হয়ে থাকে, এই ফুলটাও কিন্তু সেই আকারের তত বড়ই হয়ে থাকবে। আর এটা হচ্ছে
যে গাছের ডালটা ভেঙে দিয়েছিল সেইটা।
আর এই সেই গোলাপ গাছটা, যে গোলাপ গাছের ডালটা ভেঙে দিয়েছিল, এখন এই অবস্থায় আছে। পিটুনিয়ার অনেক কালার ছিল, তার মধ্যে আমার এই কালারটা বেশি ভালো লাগলো। আর এইটা আমি আগে কোনোদিন আমার বাগানে ছিল না, তো আমি এবছর এই কালারটা নিলাম। আর এই গাছটা বেশ অনেক শাখা পোশাখা আছে দেখে আমি এই গাছটা নিয়েছিলাম। পরে আমি এটা টবের মধ্যে দেবো, একটু বড় টবের মধ্যে। আর এটা দেখছেন অনেক কুড়ি হয়েছে। আমি ভাবছি এবছরে আমি এর থেকে দানা রেখে দেবো। আর এই অ্যালিসিয়াম গাছটা দেখছেন, আমার কাছে যেটা আছে সাদা, তার তো দানা ছড়িয়ে দিয়েছি, জানি না তার থেকে দানা গাছ আদৌ পাবো কি না। তো এই গাছটা থেকে কিন্তু এই কালারটা আমি কিন্তু নিয়ে এসেছি। এটার দানা কিন্তু আমি সংগ্রহ করে রাখবো নেক্সট ইয়ারের জন্য। তবে এর থেকে কতটা দানা কি হবে জানি না। আর এগুলো দেখছেন আমার কাঁটা পালং গাছ। কাঁটা পালং গাছের গোড়ায় অতিরিক্ত জল জমে গেছে, বা যখন জলটা দিয়েছিল হয়তো গোড়াতে চোট লেগে গেছে, যার জন্য এগুলো এইভাবে শুকিয়ে গেছে। আর টবের মধ্যে প্রচুর ঘাস হয়েছে, তো সেগুলো আমাকে পরিষ্কার করে দিতে হয়। গাছগুলো দেখে যেটা মনে হচ্ছে, আমার মনে হচ্ছে এগুলো পপি সিড, আর পপি সিডেরই দানা। তো গাছগুলো আরেকটু বড় হলে তারপরে আমি তুলবো, কারণ এই পপি সিড দানা গাছগুলো কিন্তু খুব সূক্ষ্ম হয়। আর একটু বড় হয়ে গেলে তারপরে আমি গাছ থেকে তুলে অন্য জায়গায় আমি বসাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।